রাঙ্গুনিয়ার ছেলে জোনায়েদ শিকদারের সাথে প্রেমের সম্পর্ক ছিল হাটহাজারীর মেয়ে মোর্শেদা জাহান মিমের সাথে। উভয় পরিবার মেনে নিয়ে শনিবার বিয়ের তারিখ নির্ধারণ করার কথা ছিল। আর বিয়ে শেষে প্রবাসে চলে যাওয়ার সিদ্ধান্ত ছিল জোনায়েদের। তবে মর্মান্তিক সড়ক দুর্ঘটনার মধ্যে দিয়ে রাঙ্গুনিয়ার ছেলে ও হাটহাজারীর মেয়ে দুজনের প্রেমের সমাপ্তি ঘটেছে চট্টগ্রামের রাউজানে। বৃহস্পতিবার সকালে প্রেমিক প্রেমিকা বা হবু স্বামী স্ত্রী বাইকে করে ঘুরতে বের হয়েছিলেন। বিকাল চারটায় মিমকে তার বাড়ি পৌঁছে দেওয়ার সময় রাউজানের গহিরা বটতল এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হলে তাদের গহিরায় একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তারা দুজনেই মারা যায়। সিএনজি ট্যাক্সির সাথে বাইকের সংঘর্ষে জোনায়েদের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় ইউপি সদস্য মুসলিম শিকদার। অন্যদিকে প্রেমের সম্পর্ক ও পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়া এবং ঘুরতে বের হওয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন নিহত মিমের বড় ভাই মোহাম্মদ মোক্তার। জানা যায়, রাঙ্গুনিয়া উপজেলার রাজানগর ইউনিয়নের রাজাভবন এলাকার মোহাম্মদ আকবর শিকদারের বিশ বছর বয়সী ছেলে মোহাম্মদ জোনায়েদ শিকদারের সাথে হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মোহাম্মদুল্লাহর সতেরো বছর বয়সী মেয়ে মোর্শেদা জাহান মিমের প্রেমের সম্পর্ক ছিল। গত পনেরো দিন আগে পারিবারিকভাবে তাদের সম্পর্ক মেনে নিয়ে বিয়ে ঠিক করার কথা ছিল আগামী শনিবার। এর মধ্যে ঘুরতে বের হয়ে সড়ক দুর্ঘটনায় দুজনেই নিহত হয়। এক ভাই দুই বোনের মধ্যে মীম ছিল দ্বিতীয়। রাউজানে সড়ক দুর্ঘটনায় দুটি প্রাণের হানির ঘটনা ঘটলেও এ খবর জানেন না বলে জানান রাউজান হাইওয়ে থানার O C Asaduzzaman Howlader. Desk news, Smile T V, Raozan, Chattogram.